Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো চিকেন গ্রেভি কাবাব। বাড়িতে আমি কিভাবে খুব সহজেই একদম রেস্টুরেন্টের মতো চিকেন গ্রেভি কাবাব বানিয়ে থাকি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেখে নাও ঝটপট রেসিপিটা। চিকেন গ্রেভি কাবাব বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এখানে বোনলেস চিকেন আমি এখানে ব্যবহার করছি। এখানে আমি 100 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এটাকে এবার আমি একটা মিক্সিং গ্রাইন্ডারে ঢেলে নেব। সমস্ত বোনলেস চিকেনগুলো দেখো আমি এইভাবে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত পিসগুলো আমি এই গ্রাইন্ডারে দিয়ে দেব। তোমরা চাইলে আরও বেশি পরিমাণেও নিতে পারো, কিন্তু আমি এখানে 100 গ্রামের মতো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজের টুকরো, আদার টুকরো এবং রসুন। দিয়ে দেবো আমি সামান্য জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো আমি গরম মশলা। সব কিছুই আমি অল্প পরিমাণে ব্যবহার করছি। সমস্ত কিছুর একটা পেস্ট আমি বানিয়ে নেব। দেখো, মিক্সিং গ্রাইন্ডার থেকে আমি পেস্টটা বার করে নিয়েছি। এবার কাবাবের শেপ দেবো আমি। নিয়ে নিয়েছি এরকম সাইজের একটা চামচ। তোমরা চাইলে লোহার শিকও ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে এখন ওটা অ্যাভেলেবেল নয়। আমি ঘরে থাকা এই চামচের সাহায্যেই তোমাদেরকে কাবাব বানিয়ে দেখাবো। প্রথমে মাংসর পেস্টটা আমি একটু বেশি মাত্রায় নিয়ে নিলাম। নিয়ে চামচের মধ্যে এইভাবে করে শেপ দিয়ে নেবো, লম্বা শেপ। দেখতেই পাচ্ছ। আগে থেকেই আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। এবার আমি একটা একটা করে কাবাবগুলো, একটা একটা করে মাংসর পেস্টগুলো আমি দিয়ে দেব।
দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। সাইড দিয়ে আমি একটু রিফাইন্ড অয়েল দিতে থাকবো। খুব সহজেই ঘরের সামান্য উপকরণ দিয়েই একদম রেস্টুরেন্টের মতো কাবাব বানানো যায়, খেতেও খুব সুস্বাদু হয়। অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে এটা খাবে। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। সমস্ত কাবাবগুলো দেখো আমি ভেজে নিয়েছি। দেখো এবার একটা ছুরির সাহায্যে এগুলোকে আমি কেটে নেব। তোমরা যে যেরকমভাবে পারো শেপ দিয়ে নিও। দেখো আমি এরকমভাবে সব পিসগুলোকে কেটে নিয়েছি। এবার আমি একটা গ্রেভি রেডি করব। গ্রেভি তৈরির জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ টুকরো, লঙ্কা, টমেটো, আদার টুকরো, কয়েক কোয়া রসুন ও দু টুকরো গোটা কাজু বাদাম, দিয়ে দেবো চাল মগজ। এই সব কিছু দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নেব। দেখো গ্রেভির পেস্ট রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে যেই তেলটা ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি গ্রেভির পেস্টটা রেডি। এবার আমি এই গ্রেভিটাকে কড়াই রিফাইন্ড অয়েলে আমি দিয়ে দেবো, যে অয়েলে আমি কাবাবগুলো ভেজেছিলাম। তো এখন আমি পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেবো আমি লবণ, দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো। খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। দেখো কি সুন্দর কালার এসছে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রাখবো। লোতে রেখে আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এর মধ্যে আমি কোনো হলুদ বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার যে সমস্ত বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তাদেরকে জানাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে তোমরা থেকো। দেখো সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমার মশলাটা কষে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা কাবাবের টুকরোগুলো।
এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়ার জল, যে বাটিতে আমি মশলাটা পেস্ট করেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। এটা খুব ঝোল হবে না, একদম গামাখা হবে। দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। গরম মশলা দিয়ে আবার একটু আমি নাড়িয়ে নেব। আমি এতে শুধু মিক্সির বাটি ধোয়া জলই ব্যবহার করেছি, আর আমি এক্সট্রা কোনো জল আমি দিইনি। সবশেষে দিয়ে দেবো আবার একটু কাসৌরি মেথি আর একটু সামান্য বাটার দিয়ে আমি এবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে আমার চিকেন গ্রেভি কাবাব। কেমন লাগলো আমার এই ঘরোয়া পদ্ধতিতে একদম রেস্টুরেন্টের মতো টেস্টে চিকেন গ্রেভি কাবাব অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।